হরে কৃষ্ণা, রাধে রাধে। তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার অল্প কথার গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর এই যে দেখো, আমি না আজকে সকাল থেকে প্রচুর কাজে ভেজে গেছি, এতটাই কাজ আমার নিজেরও কেমন অস্বস্তি লাগছে জানো তো। যাই হোক, কাজ তো করতেই হবে, কারণ কি আমরা এক মাসের বেশিও আমরা বাড়িতে ছিলাম না। সেই আগের মাসের 6 তারিখে আমি বেরিয়েছিলাম বাড়ি থেকে, ইংরাজি 6 তারিখ, আর এই মাসে আমি টানা 10 তারিখে এসে বাড়িতে ঢুকলাম। তাহলে ভাবো তো আমি কতদিন বাইরে ছিলাম। তো অনেক দিন, এক মাসে 3 দিনে 4 দিনে এরকম হবে। তো যাই হোক, বাড়ির তো হাল এরকমই হবে, হওয়ারই কথা। কারণ কি বলো তো, ঘরটা তো বন্ধ ছিল, আর ঝুল ময়লা মানে পুরো বাজে অবস্থা, যেহেতু রাস্তার ধারে বাড়ি তো তাই। তো আমি ভোর ভোর উঠেছি, বাড়ির কাজ সেরে নিয়েছি। আর আজকে ভোরবেলা তোমার দাদাভাই আরতি করে দিয়ে গেছিলো। আর দিলে কী হবে, আরতি করলে কি আরতি কমপ্লিট হয়? তার আগে আমি বাসন মেজে, যেহেতু এক মাস ছিলাম না, বাসন মেজে আরতি ঘর কমপ্লিট করে দিয়ে তবে তো আমি অন্য কাজে হাত দেবো, তাই না? তো যাই হোক, তোমার দাদাভাই খেয়ে সকালে বেরিয়ে গেছে মুড়ি টুড়ি খেয়ে। আর এই যে দেখছো আমার রাধা ঠাকুরানী, এই দেখো কত ময়লা। ওপরে আমি আগে পরিষ্কার করে রেখে এসেছি, লাড্ডু গোপাল আর গোপুসোনাকে স্নান করিয়ে তুলে রেখেছি। আগে কি করেছি বলো তো, খাটটা পরিষ্কার করে নিয়েছি, নতুন বেডশিট দিয়েছি, নতুন বলতে কাঁচা বেডশিট দিয়েছি, আর ওগুলো দিয়ে আমি সুন্দর করে বিছানাটা করে রেখে এসেছি। ওদের জন্য আলাদা একটা বেডশিট পেতেছি, আর সব স্নান করিয়ে করিয়ে ঠাকুর ঘরটা পরিষ্কার করে তুলে দিয়ে এসেছি। আর এই যে দেখছো, আমি আবার ওদেরকে পেতে ওদের বসিয়ে দিয়েছি যে যার জায়গায়। আর এখন আমি আমার কিশোরীকে পরিষ্কার করাচ্ছি। দেখছো গায়ে প্রচণ্ড ময়লা জমে গেছে। এসেই তো আমি ঠাকুরের দিকে তাকিয়েই আমার যেন মনটা কি খারাপ লাগছে যে এত ময়লা ধুলো হয়েছে। আর তারপরে কি বলো তো, প্রত্যেক দিন যদি অল্প অল্প সব জিনিসটা পরিষ্কার রাখা যায় তাহলে কি হয় বলো তো, কষ্টটা হয় না। আর যখন একদিনেই সব কিছু পরিষ্কার করতে লাগে তখন তো আমার প্রচণ্ড মানে বিরক্ত লেগে যায়, আর আমার একদমই ভালো লাগে না যে আমি কোনটা কীভাবে কখন কোনটা করব। তো এইরকম কাজ আমাদের বছরে একবার হয়। কারণ কি বলো তো, যখন রান্না পুজো আসে না, তখন এক ধার দিয়ে পুরো তোমার বা ঘরে যা কিছু যাবতীয় জিনিস আছে সব কিছু নাড়িয়ে চাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে তুলে আবার গরম করে আবার সেই জিনিসগুলো রাখতে হয়। এটা আমরা ভাদ্র মাসে প্রত্যেক বছর করে রাখি। আর এখন তো আমি আমার ঘরে গোপুসোনা, আমার এই কিশোরী, আমার লাড্ডু গোপাল, এরা সব আমার তো বাড়ি জুড়ে রয়েছে। তো তাই এদেরকে নিয়ে আমার আজকে রান্না পুজোটা হলো।
এই যে দেখছো, আমি প্রথমে একটু স্নান করিয়ে নিলাম শ্যাম্পু দিয়ে। শ্যাম্পু ঠিক না, আমি নিয়েছিলাম কমফর্ট দিয়ে আমি আমার গোপুসোনাদেরকে স্নান করালাম। আর সত্যি কথা বলতে শ্যাম্পুর থেকে বেশি সেন্ট কমফর্ট। এইটা নিয়ে এসেছি 4 টাকা পাতা, একটা পাতা নিয়ে এসেছি। নিয়ে এসে আমি লাড্ডু গোপালকে স্নান করিয়েছি, আর এই এখন কিশোরীজিকে স্নান করালাম। আর তারপরে এখনও অনেকটা রয়েছে। তো এই যে জলটা দেখছো না, জলটা এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, কি বলবো, এত সুন্দর কমফর্টের সেন্ট। আমি আগে আগে কিনতাম, এরিয়াল কিনতাম, কিন্তু কোনোদিন কমফর্ট কিনিনি। তো আজকে যখন শ্যাম্পু কিনতে গেলাম আর দোকানদার শুনলো যে আমি আমার গোপুসোনাকে স্নান করাবো, তো উনি বললো ঠিক আছে তুমি এই কমফর্টটা নিয়ে যাও, এতে খুব বেশি গ্যাজাও হবে না আর খুব সুন্দর পরিষ্কার হবে। এই যে দেখো, আর তারপরে আমি একটা হাতের মধ্যে পরিষ্কার একটা রুমাল নিয়েছি, রুমাল দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। দেখছো কত সুন্দর হয়েছে। আগে তো আমি ভালো করে শ্যাম্পু দিয়ে এই কমফর্ট দিয়ে ভালো করে সুন্দর করে গাটা ধুয়ে দেব, দিয়ে তারপরে পঞ্চামৃতে স্নান করাবো। তো এই দেখো, প্রত্যেকটি সময় আমার রাধারানীকে শৃঙ্গার করা থাকে, কখনো আমি স্নান করাই না, খুব কম লেয়ার আমি স্নান করাই। আর এই যে দেখছো, এইবার আমি জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে স্নান করাচ্ছি, কত ভালো লাগছে না? এটা আমার না প্রত্যেক দিন যদি করতে পারতাম আমার খুব ভালো লাগতো, কিন্তু কি বলো তো, আমার কাজে অনেক কাজের তাড়া থাকে, অনেক চাপ থাকে, সেজন্যে না আমি এগুলো করে উঠতে পারি না। আর আমার মা এগুলো পছন্দ করে না যে রোজ রোজ স্নান করাই, কারণ কি বলো তো, রোজ স্নান করালে এই যে সুন্দর শৃঙ্গারটা করানো আছে, এটা একদম রিয়েল, এটাকে আমি কোনোভাবে শৃঙ্গার করাই না। এগুলো তো হাতে নখ পায়ে থেকে সব কিছু কত সুন্দর করে করানো আছে, দেখছো, প্রিন্ট করানো, রং করিয়ে রেখেছে। আর এগুলো যদি উঠে যায় কেমন লাগবে, ওই জন্য মা বলে সবসময় স্নান করাতে হবে না, তুমি পিতলের গোপালটা সবসময় স্নান করাবে। তো ওই জন্য এদেরকে আমি সাজিয়ে রেখেছি, কিন্তু মাঝের মধ্যে ড্রেসটা চেঞ্জ করে দেওয়াই যেতে পারে। এই দেখো, আমার না একটু সময় হয়ে ওঠে না যে আমি এটা পরিষ্কার করব, ওইটা করব, সেটা করব, কিন্তু হয় না। কতদিন আগে কাপড় নিয়ে এসে রেখেছি গোপুসোনার আমার কিশোরীকে একটা জামা করে দেবো, কিন্তু হলো না। এই যে দেখো, আলমারির মধ্যে ছোটো জামা ছিল, সেইটা আমি এখন কিশোরীকে পরিয়ে দিয়েছি। তো চলো, একটু ছোটো মতো হয়েছে, ঘেরটা আর একটু বড় হলে ভালো হতো। তো চলো কোনো ব্যাপার না, এটা দিয়ে আপাতত কাজ চালিয়ে নিই। আর এই দেখো, আমার তো কিশোরীর জন্য আলাদা অন্য কোনো শৃঙ্গারের ব্যবস্থা নেই, যেমন আমার গোপুসোনার আছে। তো আগে যে শৃঙ্গারগুলো ছিল সেগুলো খুলে রেখেছিলাম, স্নান করিয়ে আবার সেই শৃঙ্গারগুলো পরিয়ে দিচ্ছি। একটা কথা কি বলো তো, যদি আর্থিক দিক দিয়ে অনেকটা গ্রোথে থাকে তাহলে কী হয় বলো তো, আর্থিক দিক থেকে একটু বেশি থাকে তাহলে এইগুলো কিনতে আর কষ্ট লাগে না। আর যদিও আমরা প্রত্যেক দিন মানে যখন এগুলো অনেক কষ্টসিষ্ট করে কেনা, আর এখন কেনা সেরকম হয় না। আর মাঝখান থেকে আমি কাজটা বন্ধ করে দিয়েছি, তো তার জন্য আমার নিজেরই হাতে একটু শর্ট, কারণ কি বলতো, মেয়েদের হাতে পয়সা থাকলে অনেক কিছু করতে পারে। যেহেতু আমি এখন কিছু করতে পারছি না, কারণ আমার গোপুসোনা এদের জন্যেই আমার বাড়ি থাকা। তো যাই হোক, এই যে দেখো এখন প্রায় সিঙ্গারটা করানো হয়ে গেছে। এবার কানের দুলটা পরাবো আর মাথার চুলটা পরাবো। জামাটা একটু ছোট, তো কোনো ব্যাপার না, এটাতে চালিয়ে দেব। আজকালের ভিতরে ভাবছি একটা জামা করব। আর মায়ের কাছ থেকে চলে এলাম, তো কদিন আসবো আসবো আসবো, মা আসতে দেয় না আসতে দেয় না, এই করে করে। আর যদিও সেরকম তোমার দাদাভাইয়ের কাজ ছিল না, একদম আমরা বাড়িতে বসতি। তো এখানে বসে থাকার থেকে ওখানে গিয়ে বসা অনেকটা ভালো ওখানে থাকলে। আর যেহেতু কলকাতাতে গরম, তোমরা জানোই অতিরিক্ত গরম, তো এই গরমে থাকাও যাবে না, ওই জন্য আমরা দেশে চলে গেছিলাম। তো এই দেখো চুলটা পরিয়ে কত সুন্দর লাগছে, ভাল লাগছে না? জামাটা একটা পিছনে সেফটি পিন দিলে ভালো হতো, কিন্তু সেফটি পিন দিলে না বডিটা একদমই খেঁচে যাবে, ওই জন্যে দিলাম না। আমি একটু করে সব ব্লু গান আটা লাগিয়েছিলাম, ব্লু টেপ দেওয়া ছিল, আমি বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম, ওইটা দিয়ে দেখো চুলটা আটকে দিয়েছি, কত সুন্দর লাগছে। আর সামনেরটা একটু ফাঁকা রেখেছি, এখানে একটা টিকলি বসাবো, বসালে পুরো কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখছে, চলো এটা ভালো করে লাগিয়ে নিই। আর মাথার চূড়াটাও লাগাতে হবে সুন্দর করে। চূড়ার কটা বোতাম উঠে গেছে জানো, সামনের উপরে ডিজাইন যে এগুলো ছিল, ডিজাইন পুঁথিগুলো ছিল, একটা উঠে গেছে, গিয়ে যেন কীরকম ফাঁকা ফাঁকা লাগছে। তো এবারে যেদিন বড় বাজারে যাব, কিছু এরকম জিনিস কিনে নিয়ে আসবো আমার রাধারানীর জন্য। এই দেখছে একটু ব্লু গান দিয়ে এইটা এখানে বসিয়ে দিলাম, তাহলে কি হবে বলো তো, আর ওটা আর খুলে পড়বে না। দেখছো, এই যে দেখছো আমার রাধারানীর সাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার আমি বসিয়ে দিই। আর যদিও পিছনে চূড়াটা কিছু বাঁধবার বা আটকানোর জায়গা নেই, এটা সিম্পলি এরকম বসানো থাকে। তো দেখছো এই যে আবার বসিয়ে দিয়েছি, আবার সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো চলো এইবার আমার গোপুসোনাকে বসিয়ে কেমন লাগছে। আজকে সেই বৃন্দাবন থেকে এই পাঞ্জাবিটা নিয়ে এসেছিলাম, এটা পরেই আমার গোপুসোনাকে আনা হয়েছিল। আর এখন আর এক্সট্রা ড্রেস কিছু কেনা হয়নি, তো ওইটাই পরালাম। আগে কদিন গেঞ্জি পরানো ছিল, আর সেটা খুলে দিয়ে এখন পাঞ্জাবিটা পরিয়ে নিয়েছি। আর এই যে দেখছো আমার লাড্ডু গোপালকে আজকে সাদা আর অরেঞ্জের জামা পরিয়েছি, কত সুন্দর লাগছে। তো চলো হয়ে গেছে, এবার আমি আমার গোপুসোনাকে খেতে দেব। তো আজকে বিশেষ কিছু নেই, তো মুড়ি আর মিচড়ি দেব। যখন যেরকম জোটে গরিব মানুষ সেরকমভাবে দিতে হবে। তো চলো, আর গাছে না একদমই ফুল কমে গেছে, দেখো কটা অর্চন করেছি আর এই কটা ফুল একদম অল্প ফুল, গাছে আর সেরকম ফুল ফুটছে না। এই কটা ফুল ফুটেছে আর এই কটা সাজিয়ে নিয়েছি, এই কটা রেখেছি, সন্ধ্যাবেলা আরতি করব তখনই লাগবে।
তো চলো শঙ্খ জল দিয়ে, এখনও যদিও আমি প্রসাদ পাইনি, কারণ তোমার দাদাভাই সকালে খেয়ে বেরিয়ে গেছে আর আমি একদমই এখন কিছু খাইনি। এই ভোগ লাগানো কমপ্লিট হয়ে গেলে তারপরে খাবো। তো এই দেখো খাওয়া দাওয়া করে দুপুরবেলা না আমাদের বাড়িতে লোক এসছে। লোকটাকে আমার মামারা এসছে, মামা এসছে, আমার ভাসুর এসছে আর আমার ছোটো বোন এসছে। তো ওদের সবার ইচ্ছা যে একটু দই খাবে, ওটা কী বলে দই পানা, লস্যি, দই পানা না ওই একই ব্যাপার, লস্যি। তো তার জন্য এই দেখো আমি চিনি আর এ দিয়ে ফেটে নিয়েছি। যদিও আমি এক প্যাকেট 100 দইটা নিয়ে এসেছিলাম, তো একটু পাতলা হয়েছে, কিছু করার নেই, এতগুলো লোক সবাইকে তো এক গ্লাস করে দিতে হবে। তো জলটা একটু ফ্রিজে রেখেছিলাম। আর এই যে দেখো আমার ফাটাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এইটা দিয়ে না, এইটা দিয়ে যদি কিছু ফাটা যায় সঙ্গে সঙ্গে ফেটে যায়, এত সুন্দর হয় না, মিক্সির থেকেও ভালো হয়, তবে একটু কষ্ট করতে হয়। এই যে দেখো আমি ফেটে ফেটে যে কেমন গেজা উঠে গেছে, এবারে তুমি বুঝতেই পারবে না যে এটা পাতলা হয়েছে কী হয়েছে, ঘন হয়েছে। তো এই দেখো জলটা কম হবে বলে তোমার দাদাভাই বললো আর একটু জল দিয়ে নিতে, তো পুরো আমি একটা ডেকচি পুরো ভর্তি করে করে নিয়েছি। তো চলো এবার আরেকটু ফেটে নিই, চিনিটা একটু গুলে গেলে মিষ্টিটা এসে গেলে হয়ে যাবে। তো আগে আমি আমার গোপুসোনাকে ভোগ লাগিয়ে দেবো, দিয়ে তারপরে ওদেরকে দেবো। একটু বেশি করে ফেটাচ্ছি, কারণ হচ্ছে কী বলো তো, যত দইটা ফেটাবে তত মোটা হবে আর খেতে তত সুন্দর লাগবে। আমরা বাজারে খাই তো ঠিক দেখি দইটার পরিমাণ কিন্তু সত্যি খুব কম থাকে। এই যে ফেটিয়ে ফেটিয়ে উপরে গ্যাঁজাটা চলে আসে না, তখন আমরা মনে করি যে দইটা অনেকটা দিয়েছে, কিন্তু ঠিক তা না, এইরকম ব্যাপার করে আমরা দেখেছি। তো তাই এই দেখো যত ফেটাবো তত সুন্দর গ্যাঁজা হবে, কত সুন্দর গ্যাঁজা বেরিয়ে গেছে দেখো। তো আমার লস্যিটা রেডি হয়ে গেছে, এবার আমি গোপুসোনাদেরকে ভোগ লাগিয়ে দেবো। তো চলো এবার আমি আমাদের ঘরে যারা কুটুম এসছে সবাইদেরকে এক গ্লাস করে লস্যি খেতে দেবো। তো এই দেখো প্রথমে দেব আমি আমার মামাকে, আর এই যে দেখছো আমার বোন, আমার বর সবাই আছে, তো সবাইকে দেব। সত্যি গরমের সময় না এই লস্যিটা খুবই দরকার, খুবই খেতে ভালোও লাগে। আর আমরা তো প্রায় দিন খেয়ে থাকি, তো তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো এবার আরতি করে নেব। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এই দেখো আমি আমার গোপু সোনাদেরকে আরতি করে নিয়েছি, এই যে দেখছো আরতি কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি রান্না করব। সকাল থেকে আমি শুধু গোপুসোনাকে, আমার রাধারানীকে স্নান করিয়েছি কিংবা গোপুসোনাকে স্নান করিয়েছি, পুরো ফুল ভিডিও করতে পারিনি, কারণ কি বলতো কাজের অনেক চাপ ছিল। পুরো 1 মাস 10 দিন পরে আমরা ঘরে ঢুকেছি, দেখছো।
ঘরের বিছানা থেকে আর উপরের যে ফ্যান, পাখা, ময়লা, ঝুল, মানে এতটাই নোংরা অবস্থা হয়েছিল, কি বলবো তোমাদেরকে, এত নোংরা হয়েছিল। তো সেইগুলো সব ঝেড়ে মুছে সুন্দর করে পরিষ্কার করেছি। আর ওবেলা আমাদের এত কাজ গেছে, আমরা ওবেলা ভাত খেতে টাইম পাইনি, ভাত খাইনি, রান্নাই করিনি। তো ওরা আজকের গোপুসোনাদের দুপুরে আমি মুড়ি দিয়েছিলাম। কি বলতো, যখন যেরকম তখন ঠিক সেরকমই করতে হয়। আজকে অনেক কাজ ছিল, কাচাকুচি, তারপরে বিশেষ করে আমার ঠাকুর ঘরের কাজ ছিল। তো ঠাকুর ঘরটা এত নোংরা হয়েছিল কি বলবো, মানে এসেই যেন আমার কীরকম, কালকে রাতে আমি বাড়িতে ঢুকেছি, আর সকালে মানে রাত্রেবেলায় তো ঠাকুরের দেখেছি যে ঠাকুর ঘরের অবস্থা কীরকম, তাও এই দেখো সেলাই মেশিনটা দেখো এখনও কেমন হয়ে আছে, এটা পরিষ্কার করা হয়নি, আর এই জায়গাটা পরিষ্কার করা হয়নি, এই উপর সাইডটা করে, তাও আমি কাজ শেষ করতে পারছি না, এত কাজ। তো যাই হোক, অনেকটা কাজ কমপ্লিট করে নিয়েছি। কারণ কী বলতো, 4-5 বার সারাদিনে ঘর মুছতে লেগেছে। ওপরে ঝুল পাখা যেই মানে একটু চালাচ্ছি, ওখানে থেকে ঝুলগুলো সব ঝেড়ে ফেলে দিয়েছি। আর এই যে হাওয়াটা গুলাচ্ছে না, যেহেতু ছোটো ঘর, ছোটো ঘরের মধ্যে হাওয়াটা গুলিয়ে যাচ্ছে, তারপরে দেখছি কিছুক্ষণ পরে আবার সেই তলায় বায়ে কিরকির করছে। তো এরকম যাই হোক, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর কাঁসার বাসনগুলো কি বলবো, ঠাকুরের কাঁসার বাসনগুলো এত বাজে অবস্থা হয়েছিল, খুব সুন্দর করে নিজে ঘষে পরিষ্কার করে ঠাকুরকে আজকে শ্যাম্পু দিয়ে আগে স্নান করিয়ে তারপরে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েছি, জানো ঠাকুরগুলো এমন অবস্থা। তারপরে এই যে দেখছো গোপুসোনাদের বসার জায়গাগুলো কেচে আর ওইখানে মেলে দিয়েছি, ওটা ওখানে মেলা আছে, রাত্রেবেলা করেছি, আর টাইম পাচ্ছিলাম না। সন্ধ্যাবেলা জামা কাপড়ও কেচেছি, দুপুরে একবার শুয়েও পড়েছিলাম, আর পারছি না কাজ করতে। অল্প অল্প করতে করতে মানে একসঙ্গে যখন সব কাজগুলো এক জায়গায় হয়ে যায় তখন মানে মানে তখন এমনিই থেকে যেন আপনিই শরীর খারাপ হয়ে যায়। এই দেখো আমার গোপুসোনাকে কী সুন্দর লাগছে না, কতদিন পরে ঘরে ঢুকেছি বলো, তাও গরম দেখছো, আরতি করতে গিয়ে আমি পুরো স্নান করে ফেলেছি। তো যাই হোক চলো, ওবেলা তো গোপুসোনা রান্না করে দিতে পারলাম না, এবেলা একটু ডাল করব আর একটু আলু ভাজা করব, করে তাড়াতাড়ি করে গোপুসোনাদেরকে ভোগ লাগিয়ে দেবো। তো চলো আগে রান্নাটা বসিয়ে দিই, আমার আনিক করা হয়ে গেছে, আনিক করে নিয়ে তারপরে আরতি করেছি। তো চলো রান্নাটা বসিয়ে দিই।
তো দুপুরে যেহেতু আমাদের রান্না হয়নি ওই জন্য তাড়াতাড়ি আরতি করে নিয়েছি, নিয়ে এবার গোপুসোনাদেরকে ভোগটা লাগিয়ে নেব। তো চলো আমি চালটা ধুয়ে আগে বসিয়ে দিই, দিয়ে তারপরে আমি ডাল চাপিয়ে নেব, তারপরে একটু ভাজা। এই চলো আগে চালটা সুন্দর করে ধুয়ে ফেলি। যদি চালটা অনেক দিনের গাছ চাল, একটু চালটা সাদা টাইপের হয়ে গেছে, এই যে দেখছো একবার ধুয়ে ফেলেছি, তিনবার ধুয়ে ধুয়ে ফেললে তবে যদি একটু পরিষ্কার হয়। তো চলো চালটা ধুয়ে রেডি করে নিয়েছি। এবার আমি ও জ্বালিয়ে দিলাম ইন্ডাকশানটা। তো আমি একটু বেশি আঁচে দিয়ে দিয়েছি, কারণ কি বলতো, ভাতটা ফুটে উঠলে একটু নামিয়ে নেব, নিয়ে তারপরে ডালটা বসিয়ে দেবো। তো এই যে দেখো আমি এখন সবজি কাটতে বসেছি। যদিও শুধু আলু ভাজা করবো হলে ভেবেছিলাম, তারপরে দেখলাম ফ্রিজে কয়েকটা বিট আছে। তো বিটটা আমাদের খেতে খুবই ভালো লাগে, বিট আলু বিট আর শুধু বিট ভাজা হলেও হবে, আমাদের খেতে খুব ভালো লাগে। তো চলো আমি সবজিগুলো কেটে নিয়ে তারপরে আমি উনুনের ধারে চলে যাব। ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, তো সবজিটা কাটতে কাটতে ততক্ষণ ভাতটাও ফুটে যাবে। তো চলো আগে সবজিটা কেটে নিই। ওদিকে তোমার দাদাভাই বসে বসে আমার সঙ্গে ঝগড়া লেগেছে যে সকাল থেকে শুধু কাজ করছো, আজকের মালা করা হয়নি। সত্যি আজকে কিন্তু আমি মালা করতে একটুও টাইম পাইনি, একদমই মালা করতে পারিনি। কারণ কি বলো তো, এই ঘরটা পরিষ্কার করতে আমার আজকে চারবার ঘর মুছেছি, তাও কিন্তু ঘরটা এখনও আমি ক্লিন করতে পারিনি। যেখানে পা দিচ্ছি একটু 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 কিচ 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 করতে থাকছে। তো চলো একবারে না হোক বারবার তো কমপ্লিট করে দেখতে হবে, বারবার করলে হয়ে যাবে। তো এখন আমার তো চারবার হয়ে গেছে, তো রাতে শোয়ার সময় ভাবছি আরেকবার ঘরটা মুছে নেব। তবে এইটা কি বলো তো, খুব বড় ঘর হলে হয়তো হঠাৎ করে মুছবো বললে কিন্তু মোছা যায় না, কিন্তু আমার ঘর যেহেতু খুবই ছোট, একটা নেতাতেই হয়ে যাবে। তো যেহেতু ঘরটা ছোট, তো চলো একটু পরিষ্কার করলে বেশিক্ষণ সময় লাগে না। তো এই দেখো আমি সবজিটা কেটে না একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, তাতে করে কি হয়েছে সবজিটা একটু রসে রসে গেছে আর ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ভাতটা ফুটিয়ে নামিয়ে রেখেছি এদিকে, আর এদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা নামিয়ে ওখানে আমি ডালটা বসিয়ে দিয়েছি। আর গ্যাসে আলু ভাজা না করলে আলুটা ঠিক মনের মতো ভাজা হয় না। আর যেহেতু ইন্ডাকশানের এখন অনেক সরঞ্জাম নেই, যেগুলো আমার আগের আঁশ হয়ে আছে, তো সেগুলো আমার বাদ দিতে হবে। তো চলো ডালটা সিদ্ধ হতে থাকুক।
তো আমার রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে, দেখছো এই যে আমার অন্নটা হয়ে গেছে, ডাল করে নিয়েছি। আর এই যে দেখছো বিট আর আলু ভাজা, কটা পটল ছিল, এক মাসের বেশি ফ্রিজে রাখা ছিল, তো তাও ভালো ছিল, তো পটল কটা ভেজে নিয়েছি। চলো এবার গোপুসোনার জন্য ভোগটা কাটা।
তো এই দেখো ভাতটা এবার আমি কাটিয়ে নেবো, যদিও ভাতটা একটু গরম আছে, তো একটু কাটিয়ে রেখে দিলে ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি ভোগ লাগাবো। যদিও এখন সরাসরি লাগাবো না, কারণ কি বলতো সবে ভাতটা নামিয়েছি আর দেখছো কীরকম ভাপ দিচ্ছে, আমার হাত তো গরম হয়ে যাচ্ছে বলো। আর এই গরমটা কি করে গোপুসোনাদেরকে দেওয়া যায়। তো এই দেখো কটা পটল আমি সবজির সঙ্গে ফেলে দিয়েছিলাম, আর এই কটাও আলাদা আলাদা ভাজা হয়ে গেল। তাতে করে কি হলো, গোপুসোনার আরেকটা পদ এক্সট্রা হলো। তো এই দেখো ডালটা আজকে কাঁচা লঙ্কা দিয়ে ডালটা বানিয়েছি, দেখো কত সুন্দর। একটু কালো মরিচ দিয়েছি, জিরে মরিচ আজকে শেষ হয়ে গেছে, তো কালো মরিচ দিয়ে ডালটা আজকে সাতলেছি। আর আজকের আমার গোপুসোনার জন্য এটাই পদ ছিল। তো চলো আগে এখানে রাখবো না খোলা, আমি একেবারে এই ঠাকুর ঘরের মধ্যে নিয়ে চলে এসেছি, এখানে আমি রাখবো, একটু ঠান্ডা হতে দেবো, তো তারপরে গোপুসোনাদেরকে ভোগ লাগাবো।
তো এই দেখো আমার খাবারটা এবার ঠান্ডা হয়ে গেছে, আর আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এই যে দেখো এইবারে আমি ভোগটা লাগিয়ে, তো খুব বেশি রাত হয়নি, এখন সবে 8:30 বাজে। তো চলো ভোগটা ভালো করে কমপ্লিট করে নিই। আর চলো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। প্লিজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো রাধে রাধে, টাটা, সবাই খুব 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 ভালো থেকো।